নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে একটা গল্প শোনাবো, একটু অন্যরকম। এক ভদ্রমহিলা ছিলেন, তার জন্ম বোধ হয় উনিশশো ছাব্বিশ বা পঁচিশ সালে খুব সম্ভবত। তিনি যখন ম্যাট্রিকে সেকেন্ড ডিভিশন পেলেন, তার বাবা তাকে বিয়ে দিয়ে দিলেন, কারণ তার অন্যান্য দিদিরা এবং বোনরা খুবই মেধাবী ছিল এবং তারা খুব ভালো রেজাল্ট করেছিল, কিন্তু সে সেকেন্ড ডিভিশন পেয়েছিল বলে তার বিয়ে দিয়ে দেওয়া হলো। সে যখন বিয়ে করে গেল, সে এমন একটা বাড়িতে গেল যেখানে প্রত্যেক বেলা ষাট পঁয়ষট্টি জন লোক খাবার খেতে বসতো এবং কেউ জানতো না কে খাচ্ছে। ভদ্রমহিলার মনে খুব কষ্ট হতো যে উনি পড়াশোনা করতে পারলেন না, যেখানে তার বোনরা, তার দিদি এখনো পড়াশোনা করছে। এই গল্পটা পূর্ববঙ্গের ছিল। ওই ভদ্রমহিলার জন্ম এবং বিয়ে পূর্ববঙ্গে, আমাদের দেশ বিভাগ হওয়ার আগে। তারপরে যখন দেশ বিভাজন হয়ে গেল, উনি তখন তার স্বামীর সঙ্গে এবং তার অন্যান্য পুত্রকন্যাকে নিয়ে উনি ইন্ডিয়াতে, ভারতবর্ষে এলেন এবং তারপরে ইন্ডিয়াতেও উনি আরেকটি ছোট্ট ছেলের জন্ম দিলেন। তারপরে উনি কলকাতায় এলেন। যথেষ্ট তখনকার দিনে যথেষ্ট স্ট্রাগল ছিল। ওনার স্বামী এবং উনি মিলে খুব কষ্ট করে বাড়ি বানালেন। তারপরে স্বামী থাকতেন আরেক জায়গায়। উনি তখন ছেলে মেয়েদের কলকাতায় বড় করতে করতে উনি জিদ করলেন যে উনি পড়াশোনা করবেন। সেই পড়াশোনা করতে করতে তখন সেই ভদ্রমহিলা আইএ পাশ করলেন, বিএ পাশ করলেন। ছোট্ট ছেলেটিকে কোলে নিয়ে উনি যেতেন টিউশন ক্লাস করতে। খুব কষ্ট করে ওনার বড় ছেলে যখন ইঞ্জিনিয়ারিং পাশ করলো, তখন এম এ পাশ করলেন। এবং আজকে সেই ছোট্ট ছেলেটি হচ্ছে আমি এবং ভদ্রমহিলা ছিলেন আমার মা। এই হাঁড়ি ঠেলে রান্না করে গাদাগুচ্ছের লোককে খাইয়ে ছেলে মেয়েকে বড় করে, ওই সময় যখন কিচ্ছু পাওয়া যেত না, কিছু ছিল না, অনেক অসুবিধে ছিল। আমার মনে আছে আমার মা আমাকে কোলে করে নিয়ে, আমি তখন ছোট্টটি, কোলে করে নিয়ে উনি যেতেন একটা জায়গায় পড়াশোনা করতে। সেই কলকাতার তখন টিম টিমে আলো, আমার খুব ঝাপসাভাবে মনে আছে যে লেভেল ক্রসিং ক্রস করে যেতে হতো, বাস ছিল না, গাড়ি ছিল না। এই গল্পটা আমি কেন বললাম, ল অফ অ্যাট্রাকশন না জেনেও মনের অদম্য ইচ্ছেতে উনি কিভাবে ওনার স্বপ্ন উনি পূর্ণ করেছিলেন, সেই জন্য এই ছোট্ট গল্পটা বললাম। তারপরে আমি তারপরে বড় হয়ে বিদেশ চলে যাই। বহু বছর আমি বিদেশে ছিলাম, যার জন্য আমি মার সঙ্গে থাকতে পারিনি। মা তখন মা যখন অনেক বৃদ্ধ, আমি মাঝে মাঝে আসতাম, দেখা সাক্ষাৎ হতো, সবই হতো। তারপরে ধীরে ধীরে মার অনেক বয়স হয়ে যায়। মার বয়স যখন এইটটি নাইন বা নাইনটি, ওনার যখন শেষ সময় হলো, আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমি যখন একবার in one of my visits, আমার অনেক যাত্রার মধ্যে একটা যাত্রায় আমার মনে আছে মা তখন আর আমাদের কাউকে চিনতে পারতেন না। কিন্তু আমার মনে হতো যে নিজের সন্তানকে চিনতে পারবে না কি করে হয়। তখন আমি একদিন করলাম কি, যে আমার যে ভালোবাসাটা মাকে কি করে বোঝাই, আমি মাকে একটা গান গেয়ে শোনাই। মা আর আমি অনেক গান করতাম ছোটবেলায় একসঙ্গে। আমার ভাঙা গলা, কিন্তু গান গাইতে খুব ভালোবাসি। আমি ভাবলাম আমি মাকে একটা গান শোনাই, দেখি মার চোখে মুখে রেকগনিশন বা আমাকে চিনতে পারার ভাবনাটা ফুটে ওঠে কিনা। আমি এই ল অফ অ্যাট্রাকশনের যে ভালোবাসার পাওয়ারটা আমি ইউজ করতে চাইলাম। আমি ভাগ্যক্রমে সেই গানটা আমি তখন আমি ভিডিও রেকর্ডিং করেছিলাম এবং সেই ছোট্ট ক্লিপটা আমি পেয়ে গেছি, যেটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা গানটা শুনুন। গানটা শুধুই একটা রাস্তা আমার মাকে, আমার মা আমাকে চিনতে পারেন কিনা এই ল অফ অ্যাট্রাকশনের ভালোবাসার শক্তিতে, সেইটা বোঝানোর জন্য আপনাদের দেখাচ্ছি, গানের কোয়ালিটি দেখানোর জন্য নয়। গানটা শুনুন আপনারা, তারপরে বাকি কথাটা বলছি। আপনারা দেখুন আমার মার মুখে কিভাবে রেকগনিশনের একটা ভালোবাসা ফুটে উঠেছে, এইটা একটা অসাধারণ ব্যাপার। আপনারা দেখুন গানটা আগে।
চুপি চুপি কিছু না বলে, চুপি চুপি কিছু না বলে, সে কেন বিদায় নিল না হেসে, সে কেন বিদায় নিল না হেসে, ও চুপি চুপি কিছু না বলে, চুপি চুপি কিছু না বলে, সে কেন বিদায় নিল না হেসে, কে যেন তারে বেঁধে নিয়ে গেল মায়ারও ছলনা করে, কে যে তারে বেঁধে নিয়ে গেল মায়ারও ছলনা করে, আমি তো তারে ধরে রাখিনি, শুধু ভুল করেছি ভালোবেসে, শুধু ভুল করেছি ভালোবেসে, ও চুপি চুপি কিছু না বলে, চুপি চুপি কিছু না বলে সে কেন বিদায় নিল না হেসে, ও সে কেন বিদায় নিল না হেসে, ও চুপি চুপি কিছু না বলে, চুপি চুপি কিছু না বলে সে কেন বিদায় নিল না হেসে।
কি দেখলেন, কি বুঝলেন? এই যে আমি একটা কমিউনিকেট করলাম গান দিয়ে, গান হচ্ছে একটা ভাইব্রেশন, একটা এনার্জি। এই যে আমি আমার মাকে দিলাম, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ভদ্রমহিলা কিচ্ছু চিনতে পারেন না, যার কোনো বোধ বুদ্ধি, কোনো বোধ শক্তি, ওই সময় সমস্ত তাকে ত্যাগ করে চলে গেছে, কিন্তু আমার গানটা শুনে আমার মনে হলো আমার মা আমাকে ঠিক আবার চিনতে পেরেছে। যার জন্য এই যে আমি এনার্জিটা ট্রান্সফার করলাম আমার গানের থ্রুতে, আমার আমার বিকট ভাঙা গলার গানের থ্রুতে, এই যে আমি আমার এনার্জিটা, আমার একটা পজিটিভ এনার্জি আমি আমার মাকে ট্রান্সফার করলাম, তার ফলে দেখুন আমার মার মুখে কীরকম একটা রেকগনিশন, একটা পুরনো স্মৃতি যেন ভেসে উঠেছে, একটা সেই স্মিত হাসি যে তার সন্তানকে দেখে একমাত্র মাই দিতে পারে। এই ভিডিওটা আমি এই জন্য দিলাম যে যারা প্রশ্ন করেন ল অফ অ্যাট্রাকশন কি বা কাজ করে কিনা, ব্যাপারটা আসলে হচ্ছে আমাদের পজিটিভ এনার্জিটাকে, আমাদের শক্তিটাকে, বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তিটাকে আকর্ষণ করে আমাদের ভেতরে ঢুকিয়ে আমাদের কাজ আদায় করে নেওয়া, এইটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশন। আসল ল অফ অ্যাট্রাকশন হচ্ছে আমাদের শক্তি, আমাদের কৃতজ্ঞতার শক্তি অর্থাৎ গ্র্যাটিটিউডের শক্তি, আমাদের ভালোবাসার শক্তি আর আমাদের ইচ্ছের শক্তি। এইটা মনে রাখলেই সমস্ত কাজে আমরা সফল হব। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও।